নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত এবং সুপ্রভাত। সঙ্গে রয়েছি আমি শুভ্র। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। বাড়িতে হঠাৎই অগ্নিকাণ্ড, অগ্নিকাণ্ডের ঘটনায় ঝলসে গেল যুবক। হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরে হাসপাতালে মৃত্যু হয় আশিস বাউরি। গ্রামবাসীদের চেষ্টায় আগুন আয়ত্তে আসে। আপনাদেরকে জানিয়ে রাখবো গত রাত্রের ঘটনা, যে ঘটনা অত্যন্ত মর্মান্তিক, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, দাউ দাউ করে জ্বলছে আগুন এবং এই আগুনেই কিন্তু বাড়ির মধ্যেই ঝলসে যায় আশিস বাউরি। দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় এবং গত রাত্রে মধ্যরাত্রে তার মৃত্যু হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই খবরে রীতিমতন চাঞ্চল্যের সৃষ্টি হয়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, পাণ্ডবেশ্বর বিধানসভার গোগলা অঞ্চলের রসিকডাঙ্গার ঘটনা, শর্ট সার্কিট থেকে আগুন বলেও মনে করা হয়েছে। তবে এই ঘটনায় কিন্তু রীতিমতন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হঠাৎই অগ্নিকাণ্ড, বাড়িতেই ঝলসে যায় যুবক, হাসপাতালে নিয়ে আসা হয় তড়িঘড়ি তাকে এবং তারপর হাসপাতালে মৃত্যু হয় আশিস বাউরির। গ্রামবাসীদের চেষ্টায় আগুন আয়ত্তে আসে। পাণ্ডবেশ্বরের গোগলার রসিকডাঙ্গার ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে কিভাবে জ্বলছে আগুন। শর্ট সার্কিট থেকে আগুনের লেলিহান শিখা সম্পূর্ণ গ্রাস করে বাড়িটিতে, দাউ দাউ করে আগুন জ্বলছে। ঘরের মধ্যে ছিলেন আশিস বাউরি, তিনি ঝলসে যান, এরপর হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে তার মৃত্যু হয়। সরাসরি চলে যাব টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রয়েছেন। কিভাবে এই মর্মান্তিক ঘটনা ঘটলো, শর্ট সার্কিটের ঘটনা বা কিভাবে ঘটলো প্রলয়?
হ্যাঁ শুভ্র, গতকাল রাত্রি 10টার সময় খাওয়া দাওয়া করে আশিসবাবু তার বাড়িতে ঘুমোচ্ছিলেন। হঠাৎ করেই শর্ট সার্কিট করে গোটা বাড়িতে আগুন লেগে যায়। বেরোবার সুযোগ পায়নি। স্থানীয় বাসিন্দারা তারা তৎপরতায় জল স্থানীয় জায়গা থেকে জোগাড় করে সেই জলে তারা নেমানোর কাজ চালায়। দমকলের কোনো ইঞ্জিন আসেনি। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় মানে আগুন নিয়ন্ত্রণে আসে এবং ওই আশিস বাউরিকে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে 3:15 নাগাদ আশিসবাবু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শুভ্র,
আমি আরো একটি বিষয় জানতে চাইবো প্রলয় তোমার কাছে, আশিস বাউরি তো মারা গেছে ঘটনায়, আরো কি কেউ এই ঘটনায় কোনো মানে আহত হয়েছেন অগ্নিকাণ্ডের ঘটনায়? বা এই যে তুমি যেমনটা বললে যে দমকল আসেনি, দমকল কি জানানো হয়নি নাকি না তারা আসতে দেরি করেছে?
না, জানানো হয়নি, সেভাবে কেউ জানায়নি বলে স্থানীয় সূত্রে খবর। এবং অন্যদিকে আশিসবাবুর সাথে তার ছেলে এবং বউ, তারা ওই স্ত্রী তার ওই বাপের বাড়ি গেছিল। আশিসবাবু নিজে একাই ছিলেন, কিন্তু হঠাৎ করে ওই শর্ট সার্কিটের ফলে আগুন লেগে গিয়ে বাড়ির দরজা খুলতে পারেনি। স্থানীয়দের প্রচেষ্টায় দরজা খুললে তখন পুরোই ঝলসে গেছিল আশিসবাবু। পরে 3:15 নাগাদ সে মারা যান।
ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায়ের সাথে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা, যে ঘটনার দিকে আমরা আজকে নজর রেখেছি, পাণ্ডবেশ্বরের গোগলা পঞ্চায়েতের রসিকডাঙ্গার ঘটনা। ভয়াবহ অগ্নিকাণ্ড, বাড়িতে ছিলেন না স্ত্রী এবং পুত্র, একাই ছিলেন আশিস বাউরি। হঠাৎই শর্ট সার্কিট এবং সেখান থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা, সম্পূর্ণ বাড়ি অগ্নিকাণ্ডের ঘটনায় ঝলসে যায়। আশিসবাবু দরজা খুলে বেরোনোর চেষ্টা করলে পরেও কিন্তু তিনি বেরোতে পারেননি। পরে স্থানীয়দের প্রচেষ্টায় তাকে যখন বের করা হয় তখন তিনি প্রায় অগ্নিকাণ্ডের ঘটনায় ঝলসে যায়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে তাকে তড়িঘড়ি নিয়ে আসা হয়। এরপর 3:20 নাগাদ, রাত 3:20 নাগাদ তার মৃত্যু হয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা অর্থাৎ এলাকার বাসিন্দারা ঠিক কি জানাচ্ছেন এই ঘটনা সম্পর্কে শোনাবো আপনাদের।
আমরা বাড়িতে সবাই ঘুমোচ্ছিলাম, ও খাবার টাবার খেয়ে ঘুমোচ্ছিল। নিয়ে এবারে আমরা আস্তে আস্তে আগুনটা লেগে গেছে, কখন আমরাও জানি না, ও জানে না, ঘুমোচ্ছিল। নিয়ে হঠাৎ আগুন লেগে গেছে, অনেক আসছিল, তখন আমরা ওকে বাঁচাবার চেষ্টা করলাম, পারলাম না ওকে বাঁচাতে। অনেক আগুনের তাপে আমরা ঢুকতে পারলাম না, নিয়ে সবাইকে ডাকলাম, জল ফল নিয়ে সবাই এলো।
আমরা শুনলাম স্থানীয়দের বক্তব্য, কিন্তু যে ঘটনা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা এবং এই ঘটনার জেরে মৃত্যু হয়েছে একজনের। পাণ্ডবেশ্বরের গোগলা অঞ্চলের ঘটনা, রসিকডাঙ্গার ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। শর্ট সার্কিটে অগ্নিকাণ্ড এবং সেখান থেকেই কিন্তু মৃত্যু হলো আশিস বাউরি নামে এক ব্যক্তি। এই ঘটনা ঘিরে রীতিমতন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। আপাতত এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।
আপনারা।